দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে একটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তা হল নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণ। এরই লক্ষ্যে বিভিন্ন পণ্যের আমদানিতে শুল্ক হ্রাস করে অন্তর্বর্তীকালীন সরকার। এর পাশাপাশি পণ্য উৎপাদনে উৎসাহ, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, অবৈধ সিন্ডিকেট ভঙ্গ করা, বাজার ব্যবস্থা যাচাই ইত্যাদি বিভিন্ন উপায়ে মূল্য স্থিতিশীল রাখতে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
বাজারের সরবরাহ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আপাতত আমদানি কেন্দ্রিক ব্যবস্থা নিচ্ছি এবং ব্যাপক আমদানির প্রস্তুতি চলছে।
তবে নতুন বাংলাদেশের অগ্রগতির এই ধারায় বাধার সম্মুখীন হতে হয় বাজারহাটে প্রচলিত বিভিন্ন সিন্ডিকেট দ্বারা। রাস্তায় চাঁদাবাজি, অবৈধ মজুতকরণ, জোরপূর্বক অধিক মুনাফায় পণ্য বিক্রি ইত্যাদি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় অন্তর্বর্তীকালীন সরকারকে। এই সমস্যার সমাধানে বাজার মনিটরিং টাস্কফোর্স গঠন করা হয়। এই টাস্কফোর্স জেলাভিত্তিক বিভিন্ন বাজারে অভিযান চালিয়ে অবৈধ সিন্ডিকেট ভঙ্গে কাজ করে যাচ্ছে। তবে শীতকালীন সবজির বাজার নিয়ন্ত্রণের লক্ষ্যে মাঠ পর্যায়ের কৃষকদের থেকে ন্যায্য মূল্যে পণ্য সংগ্রহ করে কোনো তৃতীয় পক্ষের সংস্পর্শে না এসে সরাসরি বিক্রেতার কাছে সরবরাহ করা হচ্ছে। এতে বাজারে পণ্যের যোগান যেমন পূরণ হচ্ছে, তেমনি পূরণ হচ্ছে ক্রেতার চাহিদাও। ফলে লক্ষণীয় মাত্রায় কমেছে সবজির দাম। যেখানে গত এক সপ্তাহ আগেও প্রতি পিস বাঁধাকপি বিশ থেকে তিরিশ টাকা দামে বিক্রি হতো, যা বর্তমানে বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকায়। বিভিন্ন ধরনের বেগুন দশ টাকা, মূলা দশ টাকা, শসা প্রতি কেজি মানভেদে বিশ থেকে তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে। এছাড়াও মানভেদে শীতকালীন সবজির মূল্য দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হ্রাস পেয়েছে। আগত রমজান মাসকে কেন্দ্র করে বাজার দর নিয়ন্ত্রণে প্রস্তুত রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে শুল্ক লাঘবের ঘোষণায় জাহাজ বোঝাই ভোজ্য তেল আমদানি হচ্ছে বিভিন্ন দেশ থেকে। এর পাশাপাশি ডিমে শুল্ক রোধ করায় ডজন প্রতি কমেছে ডিমের দাম। রোজার অত্যাবশ্যকীয় পণ্য যেমন ছোলা, খেজুর ইত্যাদি উৎপাদন এবং আমদানি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে। ফলে আশা করা যাচ্ছে রোজার বাজার এবার সাধারণ জনগণের নাগালের মধ্যেই থাকবে। এভাবেই বিভিন্ন গঠনমূলক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে নাগালের মধ্যে আসছে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য, জনমনে ফিরছে স্বস্তি।